দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে 2 August 2024 রোজ শুক্রবার। আমরা জানি শুক্রবার সোমবার দুই দিন হাটটি বসে, দুই দিনই প্রচুর পরিমাণে মালের আমদানি হয়। তো শুক্রবারে এই হাটে বেশি আমদানি হয়। দর্শক আমরা জানবো আজকের এখানকার বাজারটি কে গেল। দেখেন আপনারা সারি সারিবদ্ধভাবে মরিচের হাট। আমরা পঞ্চগড়ে আপনারা যারা আসছেন দেখতে পাবেন যে তাদের হাটের কোয়ালিটিটা কী ধরনের মরিচের আমদানি হয়।
কোলেস্ট্রলের জন্য এই সময় খুব সুযোগ, আজকে আর বাজার কম।
দর্শক আমরা শুনছি, জানবো আজকে এইখানকার বাজার দর কী ছিল। তো আজকে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির কারণে অনেক ব্যাপারীরা আসে নাই। হ্যাঁ, অনেক ব্যাপারী আসে না, আবার অনেকে আসে। তো আমরা একটু জানবো আমাদের নুরুজ্জামান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, আজকে কি বাজার গেল ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে বাজার কম,
কম, হঠাৎ কমের কারণ কি?
হঠাৎ কমার কারণ হলো আজকে মালের আমদানি একটু বেশি, আমদানি বেশি হওয়ার কারণে বাজারটা একটু কম, কেনার মানুষ একটু কম।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। তা আপনার সামনে যেগুলা মরিচ, এগুলো কি মরিচ?
আজকে বিক্রি হলো সর্বোচ্চ ৭,০০০।
আমাদের শেখা মরিচ।
এইটা শেখা মরিচ
দর্শক আমরা শেখা মরিচ দেখতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। প্রতিনিয়ত আমরা বাজারটি জানানো হচ্ছে। এটার বাজার কি গেছে?
আজকে গেছে সর্বোচ্চ ৭,০০০, নিজে ৬,৮০০, ৮০০ থেকে ৭,০০০।
হ্যাঁ, ৬,০০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত।
হ্যাঁ আজকে একটু বাজার কম, এর আগে তো ৭,২০০-৩০০ টাকা।
আচ্ছা, সরি, গত জগদল হাটে আমি গেছি, ওখানে ৭,২০০ ৪০০ পর্যন্ত গেছে
হ্যাঁ ওরকম বাজার। আজকে মনে ৪০০ টাকা কম, মানে আমদানি বেশি হওয়ার কারণে
আমদানি। তারপরে আবার শুক্রবার ব্যাংক ট্যাঙ্ক বন্ধ থাকে, একটু ঝামেলা আছে।
ব্যাংক বন্ধ, এই জন্য।
তো মোটামুটি। আর ইয়া জিরার বাজার কি গেছে?
জিরার বাজার গেছে ৮,৫০০, ৬০০, ৪০০।
৮,৫০০ ৬০০। মোটাটা?
কারেন্টের বাজার ৯,২০০, ৩০০, ৯,০০০।
আচ্ছা, আর মোটাটা
মোটাটাও ৭,১০০, ২০০, ৭-এর নিচেও আছে, কোয়ালিটির উপরে দাম আর কি।
৭,১০০ ২০০। আচ্ছা আচ্ছা আচ্ছা। নতুন যদি আপনার কাছ থেকে কোনো ভাইয়েরা মরিচ নিতে চায় দেওয়া যাবে তো? দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে,
কন্ডিশনে যদি কেউ নিতে চায়, কন্ডিশনে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো,
অনেকে তো দূর দূরান্তে দুই এক বস্তা করে চায় কন্ডিশনে, এরকম দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। তো যদি কোনো দর্শক চায় দেওয়া যাবে। আপনার একটু মোবাইল নাম্বারটা দেন দি।
01797170878।
087। দর্শক নুরুজ্জামান ভাই, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি রয়েছে, ওনার হাতেও রয়েছে। আর আপনারা যদি কোনো ভাইয়েরা আপনার হাটে আসে, আপনার মাধ্যমে সরাসরি হাট থেকে কিনে নিতে চায়, তাও দেওয়া যাবে, তাই না?
কোনো সমস্যা নেই, কিনে হ্যাঁ ২ টাকা কেজি কমিশন নেব, উনি ইচ্ছা মতো দেখে শুনে কিনে নিয়ে যাবে, সমস্যা নেই।
পার কেজি 2 টাকা, যেটা বলবে যে ভাই এটা মানলেন, এটা কিনে দেওয়া যাবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম আপনাদের সিস্টেমটা এরকম, হাটের যে কোনো আড়তদারের সাথে আপনাদের যোগাযোগ করে মাল কিনতে হবে। আপনারা চাইলে আসতে পারেন। দেখেন পঞ্চগড়ের দানা কীরকম মরিচের। তো দর্শক আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। পঞ্চগড়ে আসা নিমন্ত্রণ রইল, চাইলে আসতে পারেন এবং এই ধরনের মরিচ কিনতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।